আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে দেখতে পাচ্ছেন প্রায় বিগত 24 ঘন্টা যাবৎ আমরা বিশেষ একটি জায়গায় সাধক লাল বাহাদুর সহ আরও 100 জনকে উদ্ধার প্রচেষ্টায় যাই। সেখান থেকে তাদেরকে হয়তো বের করে উদ্ধার করে আনতে পারিনি, কিন্তু সেখান থেকে একজনকে আমরা ধরে নিয়ে আসতে সক্ষম হয়েছি। কি উদ্দেশ্যে আসলে তাদেরকে বন্দি করে রাখা হয়েছে অন্তত তার মাধ্যমে কিন্তু আমরা জানতে পারবো। সেখানে আসলে তারা এতটা, আসলে এটা বলতে গেলে এটা তাদের একটা জগৎ। এক কথায় খারাপ জিনেদের মধ্যে যেমন প্রকারভেদ আছে, এটা হিংস্র এক ধরনের জিন। তারা ওখানে অনেকে বসবাস করে, কতজন বসবাস করে সঠিকটা বলা কঠিন। তবে কিভাবে তাদেরকে উদ্ধার করা যাবে আমাদের জন্য দোয়া করবেন। আজকে তার মাধ্যম দিয়ে আমরা জানার চেষ্টা করব কি প্রক্রিয়ায় তাদেরকে আমরা সহজভাবে উদ্ধার করতে পারবো। আরও বিশেষ একটি কথা যেটা না বললেই নয়, ভাগ্য সংখ্যার বিষয়ে কিন্তু আমি যে একটা কাজ করতেছি, আমার কাজ কিন্তু থেমে নেই। সেখানে 4 জন, আজকে একজন যুক্ত হয়েছেন, 5 জন। ইনশাল্লাহ এই প্রোগ্রামের শেষে সেইগুলা নিয়েও কাজে বসবো। আমি আর 2 জনকে শুধুমাত্র এর মধ্যে যুক্ত করতে পারবো। তাছাড়া আরও একটি কথা, যে বিষয়ের জন্য অনেকেই ফোন করতেছেন আমার কাছে কিন্তু 7টা মূল্যবান পাথর ছিল, সেখান থেকে 3টা অলরেডি দেওয়া হয়ে গেছে, আছে 4টি। আর শাহজাদা যে আংটির কথা লাস্ট একটা ছিল আমার কাছে, সেটাও একজনকে দেওয়ার প্রতিশ্রুতি হয়ে গেছে। এটাও চাইলে আর আমি কাউকে দিতে পারবো না। সবাই আমার জন্য দোয়া করবেন। কাজ কখনোই থেমে থাকবে না, কিন্তু তার মধ্যেও একজন সাধকের জীবন বাঁচানো যেহেতু আমি জানতে পারছি, সেটা কিন্তু আমার দায়িত্ব। সেই বিষয় নিয়ে আপনারা কমেন্ট করবেন যে আসলে সেই প্রক্রিয়াটায়, যে প্রক্রিয়াটাই যাই, আপনারা কতটুকু আমাকে সাপোর্ট করতেছেন। শুধু সাধক একজন নয়, কিন্তু তার অনুসারী আছে কিন্তু আরো 100 জন। তোমরা কি প্রস্তুত আছো?
হ্যাঁ ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই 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 কুত্তার বাচ্চা, এই বাচ্চা, এই কুত্তার বাচ্চা, এই এই
থাম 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 থাম, তোকে মার। তোরা 100 জন সহকারে ধর লাল বাহাদুর সাধককে তোরা অত্যাচার করতেছিস।
করবো তো তোর কে? তোর তোর কি, তোর কে, তোর কে?
করবি মানে, করবি মানে, করবি মানে,
তোর আমার মারি কোনো লাভ আছে তোর? এই
এটা দিয়ে জোরে মারার দরকার নাই, এটা কি জিনিস বুঝতে পারছো?
এটা ফাঁকে, এটা ভাষা।
এই
এই এই
বয়, ভালো করে বয় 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 বয়।
তোর কথা মতন বসবো, এই তোর কথা মতন বসবো, তোর কথা মতন বসবো, বসবো না। এই ভালো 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 করে করছি কিন্তু চল।
তোরা কি উদ্দেশ্যে উকলি গেছু তাই ক,
যে উদ্দেশ্যে এত কল লাগবে।
ভালো করে করছি বয়। আমি জানি যে তুই কথা শুনবো না, সেজন্য সেই প্রস্তুতি কিন্তু আমি নিয়েই বসছি। বয়,
তুই কি মনে করছিস? আমাকে মারি কোনো তোর লাভ আছে? আমাকে মারি কোনো লাভ নাই।
একটা করে বেয়াদবি করবো, একটা করে ভুল কথা কবো, একটা করে বাড়ি খাবো।
তোর সাথে কিরম করে কথা লাগবে আমার? তোর সাথে আমার কিরম কথা লাগবে? তুই কি এত ভালো করে কথা লাগবে আমার?
তোদের উদ্দেশ্য কি সেটা বল।
আমাদের যে উদ্দেশ্য তক্কব কি জন্যে?
সেখানে যে তোরা 101 জনকে যে বন্দি করে রাখছিস কি জন্য, তোদের উদ্দেশ্য কি সেটা আমি জানতে চাচ্ছি।
হ্যাঁ, তাদেরকে মারি ফেলাবো, আর কোনো কথা তোর মারি ফেলাবো তা সর।
সেটা আর পারবি না, সেটা কিন্তু আমি কি করে আসছি সেখানে বুঝতে পারছি। সেখানে আর ঢুকতে পারছিলি তুই?
কি করে রাখছিস তুই? আমি তো আর ঢুকতে পারলাম না, তারাও তোর বাইরে বাড়াতে পারছে না। কি করছিস তুই?
তাহলে তারা বের হতে পারতেছে না কিসের জন্য এটা বল।
ওর তো আমি জানি তুই কি করছু।
আমরা যেমন
তুই ওখানে যাওয়ার পরে তো করছু, আমি বাইরে আসুন তুই আমাকে এখানে আসতে পারছু, ওরা এখানে এখন আসতে পার না। তুই কি করছু? তুই কি করছিস সেই কথা ক।
যে কাজটা তোরা করছু, ওই যে সাধকরা বের হতে পারতেছে না, তাদের উপরে অত্যাচার করতেছিস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত্যাচার তো আরো করবো।
তাহলে তোরা যদি করতে পারিস আমরা করতে পারিনি, সেরকম কিছুই একটা করে রাখছি যাতে ওখান থেকে আর কেউ বের না হতে পারে। আমার কথা তারা যতক্ষণ না মানবে ততক্ষণ পর্যন্ত সেখান থেকে আর বের হতে পারবে না।
হ্যাঁ,
বুঝতে পারছো?
বাইরে না হতে পারলে কি হয়েছে? তারাই কাজ তারা ঠিকই করবি, তাদের যে লক্ষ্য সেটি করবি। আমি না কি হয়েছে? আমি না থাকলে কাজ আর বসে থাকবি না। আমি না থাকলে কাজ বসে থাকবি।
কাজ বসে থাকার দরকার নেই, তোদের উদ্দেশ্য কি সেটা বল।
তাইলে আমার এই উদ্দেশ্য হচ্ছে ওই লাল বাহাদুর, ওর যে শক্তি, সেই শক্তি দিয়ে আমরা খারাপ কাম করবো।
কি জন্য তোদের কাছে শক্তি নাই, আর খারাপ কাজই কেন করতে হবে তোদের?
যে জন্য হই করবো, এক কথায় করবো।
ওদেরকে ওখান থেকে বের করতে কি পারবো কিভাবে সেটা বল।
কবল আমি কবলা, তোকে আমি কবলা, তোকে আমি কবলা, তোকে আমি কবলা।
কবুল মানে বয়, এখানে কইছি বয় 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 বয়
এই এই কথা ভালো করে ক তুই। এই
বয় বয়।
তুই কি মনে করছু অত সোজা?
যে কোনো মূল্যে আমি তাদেরকে নিয়ে আসবো। তোদের যে আরো যারা আছে তারা কি ওই গুহার থেকে আর বের হতে পারতেছে?
হ্যাঁ, না বাইরে হতে পারতেছে না তো।
বাইর হতে পারবেও না।
কে পারবি না কে?
ওদেরকে আমার হাতে ফেরত না দেওয়া পর্যন্ত তারা বের হতে পারবে না।
ওরে কি খালি ফেরত লেবু? আর যে অন্য ওই যে ওরে লেবুলা,
ওই যে বাকি যে 7 জনের কথা বলতেছিস,
হ্যাঁ লেবুলা লেবুলা।
আমি এতটা নিমো খারাপ না।
তুই তো বেশি নিমো খারাপ নেই, তুই তাহলে ওরে কথা করলেনি খালি।
আমি ওইটা কই নাই, সেটার একটা কারণ আছে। কই নাই। এই, বয় বয়,
এই এই
বেয়াদবির সীমা অতিক্রম করিস না।
তুই কি করবি? এত বেশি সীমা অতিক্রম করলে এই কি করবো তুই? কি করবো?
ভালো মতো আমার সাথে কথা বল, তাহলে অল্পতে তোকে ছেড়ে দিব। তোর সাথে আমার কোনো লেনা দেনা নাই।
তোর সাথে ভালো মতন, তোর সাথে ভালো মতন কথা করার আমার কোনো প্রয়োজনই নাই কো।
তোরে সর্দারে এখানে নিয়ে আসার ব্যবস্থা কর।
এই কে সর্দার? বাচ্চা ক, বাচ্চা ক, ওই বাচ্চা আমার বাচ্চা, বাচ্চা ক, ও সম্মান দিয়ে কথা কবু।
শয়তানের আবার বাচ্চাও আছে,
তা তোর কি মনে হয় ওটা আমারে বাচ্চা? সম্মান দিয়ে কথা ক।
শয়তানেরও বাচ্চা হয়।
দেখি দেখি বাচ্চা নাই, ওটা আমারে বাচ্চা, আমারে বাচ্চা, আমারে আমারে।
এই থাম, বয়, ভালো করে বয় বয়।
এই
তোদের উদ্দেশ্য একটা কিছু আছে, এটা আমি বুঝতে পারতেছি। আজকে 150 বছর ধরেও সেটা হাসিল করতে পারিস নাই তাদের কাছ থেকে। তাহলে একটা সাধক মানে কি বুঝতে পারছো?
সাধক মানে তো আমরা বুঝছি, সেজন্য তো তা আটকা রাখছি রে, তা আটকা রাখছি।
আচ্ছা, বাকি যে 7 জনেক রাখছো, এটা কি জন্য রাখছো?
হ্যাঁ, তার দিয়েও কাজ আছে, তোকে তো কবলা আমি তো ক লাগবি। তুই তাহলে আমাকে মারিও ফালাইস তাও কবলা।
তোকে তো আমি মাইরি ফেলাবো, তোর কি মনে হয় তোকে ছাড়ি দেবো আমি?
ফালা মারি ফালা, ফালা মারি ফালা, ভয় করে তোকে দেখি।
আচ্ছা, তোর এত সাহস আসতেছে কোনে থেকে? আমি তো এটা বুঝতে পারতেছি নি। তুই আমার আসনে বসিয়ে আমাকে ধমকাচ্ছ, তোকে যদি মাইরি ফেলাই তোর তো কিচ্ছু করার নাই।
হ্যাঁ, আমাকে মারি ফেলা দিলে কোনো লাভ হবে না। আমাকে যদি মারি ফেলা দিতে চাইস দে মারি ফেলা দে, ওখান থেকে কয়জনেক মারবো? লক্ষ লক্ষ দিন আছে, লক্ষ লক্ষ।
আচ্ছা, এত জিন আছে, এত জিন থাকতে তাহলে এই যে যারা সাধক, যাদের মধ্যে কারো মানে মনে কর লোভ নাই, যারা সংসার ত্যাগী, এদেরকে তোরা বন্দি করে নিয়ে কি পাবি তোরা?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওদের কাছে কি আছে এমন?
ওদের কাছে কি আছে?
হ্যাঁ, ওদেরকে কেন বন্দি করে রাখলি?
ওদের কাছে মহামূল্যবান শক্তি আছে, সেটি আমারে লাগবে, সেটি দিয়েই খারাপ কাম করব।
প্রত্যেকটা ভালো শক্তি মহামূল্যবান, আর তোরা তো শয়তান, তোর কাছে তো শয়তান।
হ্যাঁ, এই শয়তান কাকুস তুই, শয়তান কাকুস তুই, শয়তান কাকুস, এই
এই তোরা শয়তান আবার কি? বয় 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 বয়।
শয়তান কাকুস।
এই যে 101টা মায়ের বুক খালি হয়ে আছে, তোদের কি একটুকু খারাপ লাগে না?
হ্যাঁ, না,
এই যে তোর কি বাবা মা নাই? তোকে যে এখানে নিয়ে আসতেছি, এই যে এইভাবে মারধর করতেছে, অত্যাচার করতেছে, তাদের কষ্ট হচ্ছে না?
কিসের কষ্ট, কিসের কষ্ট?
তোকে মারতেছে এদের, এতে তাদের কষ্ট লাগতেছে না?
আমাকে আগে দিয়ে ত্যাগ করে দিছে, আমাকে আগে দিয়ে ত্যাগ করে দিছে, আমার কিসের কষ্ট?
মানে তোরা সব এরকমই, জন্মের থেকে এরকম।
আমি এরকমই। এই কথা ভালো করি ক, একবারে কিন্তু মারি হালাবো, জানে মারি হালাবো কিন্তু।
তো কইছি না, পিসি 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 পিসি
এই
পিসি।
এখন ওরে আসলে কি জন্য বন্দি করে রাখছে আর কিভাবে তাদেরকে ছাড়ানো যাবে, আর কি এমন শক্তি প্রয়োগ করে রাখছে যে ভিতরে ঢুকতে পারলাম না আমরা?
ঢুকতে পারবো না। তুই কে? তোর যে একটা বাদশা আর দুই যে শাহজাদা আছে, ওরা ঢুকতে পারবি না।
এটার কারণ কি? এটার তো অবশ্যই কোনো না কোনো কারণ আছে।
আমারে যেরকম ওরা জায়গায় ঢুকতে দেয় না কো, ওরা শক্তি প্রয়োগ করে রাখে, সেরকম আমরা রাখছি।
তার মানে এটা তোদের একটা আলাদা একটা রাজ্য,
হ্যাঁ, এটা আমাদের রাজ্য।
তার মানে একজনের রাজ্যে আর একজন যাইতে পারে না, এটাই হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ,
তাছাড়া কি মনে হয় আমার বাচ্চা ভাই যদি সেখানে ঢুকতে পারতো তোরা কেউ বেঁচে থাকতে পারতি?
পারবি না যে, পারবি না যে।
এত ভয় কি তোরে জানে, এত ভয় যে তোরা এত সুরক্ষিতভাবে রাখছো যে সেখানে কেউ প্রবেশ করতে পারবে না, কারণ তোরা জানিস ভালো শক্তি সেখানে যদি প্রবেশ করে সেটার দ্বারা তোদের ধ্বংস করে দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, কোনোভাবে সম্ভব না। তোর মতন মানুষ জাতি আমার ক্ষতি করবে। এই তোর মতন মানুষ জাতি ক্ষতি করবে আমার। এই আমার তো ক্ষমতা সামনে তোর ধারণা আছে।
শোন, মানুষ জাতি তোরে এত ক্ষমতা, এই যে তোকে যে ধরে লিয়ে আইছি, তোকে লি যেতে পারতেছে না এখান থেকে,
এবার কি? হ্যাঁ, লেতে পারবে কি? বাইরে হতে পারতেছে না তোর ওখান থেকে, ওই গুহার মধ্যে থেকে বাইরে হতে পারতেছে না।
কে বাইর হতে পারতেছে না, কে বাইর হতে পারতেছে না, কে কি জন্য বাইর হতে পারবি না?
তুই কি করতে হয়েছিস সেই কথা কর। তুই কি করতে হয়েছিস?
এত শক্তি বলে তোরে বাইর হতে পারতেছে না কি জন্য?
তুই ওখানে কি করতে হয়েছিস সেই কথা কর আগে।
তোরা ঠিক যে কাজটা করছো সেখানে যাতে কোনো ভালো শক্তি প্রবেশ করে তোদের কোনো ক্ষতি করতে না পারে, ওই সাধকদের যাতে উদ্ধার করতে না পারে, সেইভাবে আমরা আবার মনে কর তোদেরকে ওখানে আটকে রাখিয়ে আসছি, তোদের পুরা রাজ্যকে পুরা গুহাকে, যাতে তোরা ওখান থেকে একজনও বের না হতে পারিস।
হ্যাঁ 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 হ্যাঁ, যদি মনে করতে কিছু না করতে আসলো নি।
এখন শোন, এখন হচ্ছে একটা কথা বলি, প্রস্তাব তোর বাচ্চার কাছে তুই পৌঁছা, তোদের যে সর্দার আছে তার কাছে পৌঁছা।
হ্যাঁ তুই ক। হ্যাঁ, কে? হ্যাঁ, এই বাচ্চা ক।
আমি বাচ্চা বলতে পারবো না, একদম ভুলে বের হয়ে গেছে তাই।
তোর বাচ্চাই ক লাগবি, তোর বাচ্চাই ক লাগবি।
এই
এই এই
কিসের বাচ্চা? বাচ্চা একজনই,
এই এই
বাচ্চা একজনই, সে আমার কাছে, আমার বাচ্চা ভাই।
ওটি আমারে বাচ্চা, তুইও বাচ্চা কবু, তুইও বাচ্চা কবু।
আমি কবলায়, আমি কবলায় পারলে আমাকে, আমি কবলায়, আমি কবলায় তোদের মতো শয়তানকে বাদ।
তোর ক লাগবি, তোর ক লাগবি। তুই কবুলা খে, তুই কবুলা খে। এই এই সরের বাচ্চা, তুই কবুলা খে।
এই
এই
এই এই এই
এই একবার মেরে ফেলাবো।
বয় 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 বয়
এই কুত্তের বাচ্চা, তুই কিন্তু মরে একদম মেরে ফেলাবো।
তুই বয় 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 বয়।
একবার কিন্তু তছনছ করে ফেলাবো সবকিছু, ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলাবো তোকে।
তোরে সর্দারে প্রস্তাব পাঠা যে ওই 101 জন এক ছাড়ি দিবি লাল বাহাদুর সহকারে, আরো যে 7 জন আছে তারা যেই হোক
তুই আবার সর্দার কোষ। হ্যাঁ হ্যাঁ,
ওদের উপরেও অত্যাচার হচ্ছে,
হবি তো, একবার মারি ফেলা দেবো, একবার ধ্বংস করে ফেলাবো। যত সারবিলা সারতে কবো লাখো, তুই কি করবো?
ওদেরকে ছেড়ে দিতে বল। তাহলে ওই যে আমি যে কাজটা করে আসছি, তাহলে সেই কাজটা আমি উঠাই নেব, তোরা তাহলে ওখান থেকে বের হতে পারবি,
হ্যাঁ, আমার বাইরে হওয়ার দরকার নাই, আমরা ওখান থেকেই কাজ শেষ করবো, ওখান থেকেই শেষ করবো।
ওখান থেকেই কাজ শেষ করবি। কিন্তু আমি বাঁচে থাকতে তো সেটা সম্ভব হবে না। যে কোনো মূল্যে মনে কর যে আমি ওদেরকে উদ্ধার করে নিয়ে আসবোই। তোদের উদ্দেশ্য আমি বুঝতে পারছি,
হ্যাঁ, তুই কি দিবাই করবো?
তুইরা এই শুভ শক্তিটা দিয়ে মানে অনিষ্ট করব, খারাপ কাজ করব, কিন্তু দোষারোপটা যাতে এই সাধকদের উপর গিয়ে পড়ে।
তোর একটু ক্ষমতা আছে তো অবশ্যই, তাই তো করবো, তাই তো করবো।
তাহলে এই সাধকরা তো কখনো খারাপ কাজ করে না, ওদের শক্তিটা তুই খারাপ কাজে কেন ব্যবহার করব?
আমার
ওরা তো ভালো কাজ করে, ওরা মানুষের উপকার করে, মানুষের বন্ধু।
আমার আমার মূল লক্ষ্যই তো ওইটি রে।
তুই কি জানিস যে ওই লাল বাহাদুর হচ্ছে একটা মাজারের হচ্ছে খাদেম ছিল, সেখানে সে থেকে সাধনা করছে, তুই কি জানিস?
এই যে ও যেই হই, ও যেই হই, কবিতা থেকে আমার লাভ আছে, এই লাভ আছে।
তাহলে তুই তাদের কি, এই বয় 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 করছি বয়,
এই কুত্তের বাচ্চা, সর সর, এই এই বুঝলাম, ভালো করে কিন্তু সাইড দে আমাকে।
তোদের কিচ্ছু দেখার লাভ নাই, কিন্তু তোরা এই ভালো শক্তিটা ব্যবহার করতে চাচ্ছ কি জন্য?
হ্যাঁ,
তার মানে তোরা শক্তির ঘাটতি আছে, তোরা অপারগ, তোরা কিচ্ছু পারিস না।
তারে যে মহামূল্যবান শক্তি, ওই শক্তি দিয়ে মনে করে আমরা খারাপ কাম করবো, এটা আমার মূল লক্ষ্য। আমার শক্তি দিয়ে হচ্ছে না এক কথায়, বুঝতে পারছু?
আসলে এর মতো এদের মতো যদি খারাপ এরকম মনে করেন মানুষের মধ্যেও থাকে, একজন ভালো ব্যক্তিকে মনে করেন যে কোনোভাবে তাকে ব্যবহার করে তাকে খারাপ সমাজের কাছে মানুষের কাছে হেয় প্রতিপন্ন করে, খারাপ করে।
এই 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 তুই চল যা, যা
ঠিক এইরকম ভাবে এরা হচ্ছে এই সাধকদের খারাপ মানে ওদের শক্তিটা ব্যবহার করে এমনভাবে বিভ্রান্ত সৃষ্টি করবে যাতে মনে হয় যে এই খারাপ কাজটাই সাধক শ্রেণীর জিনরাই করলো, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু এরা কায়দা করছে।
যা, কথা কইস না, সর তো, সর এখান থেকে সর, আমার মুখের সামনে থেকে সর তুই, আমার মুখের সামনে থেকে সর,
আজকে 150 বছর ধরে নির্যাতন করছে। এই তোকে আমি শোন,
মুখের সামনে থেকে সর রে, মুখের সামনে থেকে সর রে। তো কতবার কয়া লাগবে তুই সরে যা এখান থেকে, যা সর।
তুই যদি আমার কথা না শুনিস, না মানিস, তাহলে কিন্তু তোকে মেরে ফেলাবো আমি।
হ্যাঁ, তুই মারি ভালা কয়টা মারবো তুই আমাকে মারি ভালো তোর লাভ হচ্ছে, মার
কোনো আচ্ছা, তোকে মারি ফেলাতে চাচ্ছি, তোর জীবনের ময়া দয়া কিচ্ছু নাই, তারপরেও তুই সামান্য এই খবরটুকুন তোর সর্দারে দিতে পারবো লাই?
না।
এত ভালোবাসা তোরে।
তে
আসলে শয়তানের শক্তির কিন্তু একটা জোর থাকে, একে দেখে কিন্তু বোঝা যাচ্ছে।
তুই কি হয়েছে তোর?
তুই আমার কথা মেনে নে, তোদের মতো তোরা থাক, তোদের জগতে তোরা যা খুশি তাই কর, কিন্তু ওই 101 জন আরো যে 7 জন আছে তাদেরকে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাউকে ছাড়বো না। তা আমার যেটি মূল লক্ষ্য ওটি পূরণ করে কেনকা ছাড়বো, না হলে ছাড়বো না।
তোদের কার্যক্রম আমি বুঝে উঠতে পারতেছি না, বুঝতে পারছো?
হ্যাঁ
পৃথিবীতে তো ধর্ম আছে নাই,
হ্যাঁ হ্যাঁ,
এই 101 জন মনে কর সাধক, এরা তো মুসলমান, মুসলিম জিন, এদেরকে ব্যবহার করে হয়তো খারাপ, এদের শক্তিটার খারাপ একটা প্রমাণ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে সাতটা ঋষিকে যে তোরা হচ্ছে বন্দি করে রাখছিস, তাদের কাছ থেকে কি পাওয়ার উদ্দেশ্যে, কিসের জন্যে?
হ্যাঁ, তাদের কাছ থেকে পাওয়া যাবে
কিছু একটা আছে তাহলে।
আছেই তো, নাহলে কেমনে এমনি ধরে রাখছি, এমনি এমনি রাখবো আমরা।
তোরা এত পরিকল্পনা করছো, আমি ওই জায়গায় না গেলে আমি বুঝতে পারতাম না। তোরে এছাড়া মনে হয় কোনো বড় পরিকল্পনা আছে।
তুই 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 আমাকে যে শাস্তি দিস না, আমি যদি কোনো মতন খবর পৌঁছাতে পারি মারি ফেলাবো একবার, ওরে একবার মারি ফেলাবো একবারে।
আচ্ছা, তো খবর পৌঁছানোর অনুমতি দিলাম, তুই পৌঁছা, মাইর ফেলা।
কিন্তু কিন্তু যেটি করতে হয় সেটি তুই লাগে যা।
ওইটার জন্য তো তুই ঢুকতে পারবো লাই, কিন্তু তোরা যে সিগন্যাল পাঠাস এটা তো আর বন্ধ থাকবি লাই।
হ্যাঁ
ওইটি করে পাঠা, আমি তোকে সেই ক্ষমতা দিচ্ছি, অনুমতি দিচ্ছি।
না, আমি আমি ওখানে যাই পাঠাবো।
না, তোকে তো আমি ছাড়বো লাই।
কে?
তোকে ছাড়িয়ে দিলে তো তুই তো আমার হাতিয়ার এখন ওরে উদ্ধার করার। তোকে আমি এত সহজে ছাড়িয়ে দেবো? তুই কিভাবে ভাবলো? আমাকে কি বোকা পাইছো তুই?
তুই তো বোকাই, তুই তো বোকাই।
আমি বোকা?
হ্যাঁ,
কিভাবে বোকা হইনু ক দেখি।
তোর কি জীবনের মায়া নাই? তোর মায়া থাকলেন তাহলে তুই ওই 101টা সাধকে আর হচ্ছে ওই 7 জনে তুই বাঁচতে গেলানি। তোর জীবনে যে মায়া নাই, তোর জীবন তুই যা দিব সেজন্যই তো তুই আগাইছু।
শোন, 101টা জীবনের মূল্য বেশি না একজনের জীবনের মূল্য বেশি?
ওই 101 জন একটা ছাড়বো লাগো।
আমি একা হয়তো 10টা মানুষের উপকার করতে পারবো, আর ওই 101 জন মনে কর লক্ষ লক্ষ মানুষের উপকার করতে পারবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে মূল্যটা কার বেশি হলো? কার জীবনের মূল্য বেশি হলো? তাহলে কে বোকা, আমি না তুই? তোরা তো খারাপ কাজে ব্যস্ত থাকিস, তোরা তো হচ্ছে ভালো কাজ করে যে একটা আনন্দ পাওয়া যায় এটা তো তোরা বুঝিস না।
তুই তুই হচ্ছে একজনের সন্তান, ওরা হচ্ছে আরেকজনের সন্তান।
বুঝিস কি?
তোর এখানে লাভ কি?
তাতে কি হয়েছে? তারাও তো সন্তান, তারাও তো জন্ম নিচ্ছে নাকি কোনো না কোনো ভাবে।
তোর এখানে লাভ কি? হ্যাঁ, লিসে থেকে হয়েছে, তো লিসে থেকে হয়েছে।
তাহলে তাদেরও তো মায়া মহব্বত আছে, তোর মতো তো লাই।
তো ভালো করে করছি কিন্তু আমার এলে কথা কবুল তুই তো ভালো করে করছিস।
তোরে তো জন্মেরই ঠিক নাই রে, তোরে তো জন্মেরই ঠিক নাই, তোরে আচরণে তো সেটা বোঝা যাচ্ছে,
তো কথা করে তুই বুঝিস না কি জন্য? কি করলি তুই?
তোরে তো জন্মেরই ঠিক নাই। এই বয় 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 বয়, আবার আগিয়ে আসিস আমাকে বলি বয়।
কি করলি তুই? কি করলি তুই? কি করলি তুই? জন্মের ঠিক ঠিক কাক কি করলি তুই? এই তুই কাক কি করলি? তোর ঠিক আছে।
আমি কি তোর মতো আচরণ করতেছি রে? আমি কি তোর মতো আচরণ করতেছি? বয়, ভালো করে বয়, নাহলে ইচ্ছা মায়ের হবে কিন্তু।
ছাড়ি দিব আমাক, তোকে ছাড়ি দে যা।
তোকে ছাড়ি দেবো লাই, তোকে এখন আমি হচ্ছে মনে কর যে গাছে ঝোলা রাখবো আমি, উল্টা করি।
কে কে
তো কইলাম যে তোর সর্দারের খবর পৌঁছা যে ওদেরকে ছাইড়ে দিতে কো, আমি তোকে ছাইড়ে দিচ্ছি।
আমি খবর পাঠাও লাভ নাই, জীবনেও ছাড়বি লাকু।
কে কি জন্য ছাড়বি লাই?
আমার জন্য ছাড়বি, আমার জন্য ছাড়বি। লক্ষ লক্ষ আছে ওখানে।
তুই একজন না থাকলে কিচ্ছু হবি না, এই তো।
কিছু বিলা। হ্যাঁ
তার মানে তোকে তো তারা ভালোই বাসে না, ওরা তোকে যদি ভালোবাসলো না এতক্ষণ তো তোকে লিয়ে গেল নি রে। আমি খবর পাওয়া মাত্র, শোন আমার সাথে যে বাচ্চা ভাই আছে, শোন আমার সাথে যে বাচ্চা ভাই আছে, তাহলে বুঝে সে তার আর তোর বাচ্চার ভিতর তফাৎ কি।
তোকে যে এখন কোনো তোকে যে কোনো
আমি বলা মাত্র সাথে সাথে আমাকে সেই জায়গায় গেছে উদ্ধার করতে তারে, আর তোকে উদ্ধার করতে এ পর্যন্ত আসেই নাই, আসার চেষ্টাও করে নাই।
তুই চেষ্টা করতেছে ঠিকই, ওদের আটকা রাখছো সেটি হলো মূল কথা। আর ওরা যদি একবার বাইর হতে পারে তো
হ্যাঁ, আমি ওদের ওখান থেকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতেছি, ওই আগে সাধক আর ওই সাতজনের ছাড়ার ব্যবস্থা কর।
না না না, ওরা তো ছাড়বি না, কর ওরা বাইর হতে পারে, বুঝতে পারছু? তোর পা টানি সিঁড়ি মনে করে খেলবি নি, চিনিস ওটা? তুই চিনিস, চিনিস তোর রে, ওর সম্মান ধারণা আছে তোর। ওই তোর হাতটা একবার ছিন্ন বিচ্ছিন্ন করে দিবি।
আমার হাত পা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করবি, এত ক্ষমতা তো তুই করে, তুই তো আমার সামনে আছো, তুই কর।
হ্যাঁ এত ক্ষমতা। এটি খোল, তোকে এখনই করবো, খুল তুই, এটি খুল।
এটি খোলা লাগবে কে? এই ক্ষমতা, এই ক্ষমতা, এই সামান্য এইটুকু খুলতে পারতেছ না।
তুই খুলবো লাগে তুই? তাহলে তুই ভিতরে আয়, তাহলে তুই ভিতরে আয়, ভিতরে
তোর তোর বয় বয়, এখানে এখানে বয়, এখানে বয়, এখানে বয়, এখানে বয়, বয়, এখানে বয়।
তুই ভিতরে আয়। হ্যাঁ হ্যাঁ
তুই আমার কথা মানবো কি মানবু লাই?
মানবো না।
শোন, তুই যদি না মানিস তাহলে হয়তো আমার একটু বিকল্প পথ ব্যবহার করে ওদেরকে উদ্ধার করে নিয়ে আসবো নি।
হ্যাঁ
আর তোর কি মনে হয় যে আমি বেঁচে থাকতে ওরা ওখানে বন্দি থাকবি, এরকম হবি? আমার কি আমার সম্পর্কে একটু ভালো করে দেখে জানে, তোরা তো অনেক কিছুই বুঝতে পারিস, তাহলেই বুঝতে পারবো না আমি কি, বা আমি কতটুকুন জেদি, বা আমি কতটুকুন কথা রাখি। আমি একটা মায়ের কথা দিচ্ছি, তার বুকে তার সন্তানকে ফিরাই দেব।
তুই যাকে কথা দিস, যে বিকল্প পথ লিস লিস, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। ওইটি একজনের কামলা, বুঝিস নাই? ওই পরিকল্পনা একজনের ক্রীড়া।
শোন, পরিকল্পনা কিভাবে বাস্তবায়ন করতে হয় সেটা আমি জানি।
হ্যাঁ হ্যাঁ
ওখানে যে আটকে রেখে আসছি, তার মানে আমি ওখানে গিয়ে কি করবো এবার বুঝতে পারছো?
হ্যাঁ
তোর রাজ্য একবারে মনে কর তছনছ করে ফেলাবো।
তুই যাবো কে? তোর লাভ কি? তোর লাভ কি? একদিন সেটি কর, তোর লাভ কি? যাবো কে?
আমার কোনো লাভের প্রয়োজন নাই। ওই যে 101 জন আরো 7 জন, তাহলে কত হচ্ছে 108 জন।
হ্যাঁ
তারা তো তার মায়ের বুকে ফেরত যেতে পারতেছে, তারা তো স্বাধীনভাবে।
তুই করার জন্য মরবো নাকি? তুই করার জন্য মরবো নাকি? তোর এটা ভালো কথা কই শুনে, তোর মরা টরা লাগবে না, তুই বাইর যা, যা সর, বাইর যা, যা। ওখানে গেলে পরে মরে যাবো না কিন্তু।
আমার সাথে ফাজলামো করবো না,
ফাজলিমো কি রে? ফাজলিমো করতে আইছি আমি এখানে, তোর সাথে আমি ফাজলিমো করতেছি আমি, তোর সাথে আমি ফাজলিমো করতেছি।
ফাজলামো তো করতে এসো।
এই
তোক মনে কর যে আজকে কি করবো জানিস, গাছের সাথে উল্টা করে মনে কর একজনকে রেখে দেবো, সারা রাত দিন মনে কর পিটানির জন্য, তুই যদি মনে কর আমার কথা না শুনিস।
হ্যাঁ হ্যাঁ এই কথা তুই ভালো করি ক কিন্তু কইছি। আর তুই করলে বিকল্প বাঁচলি বুঝা, তোর চ্যালেঞ্জ যা, তোর চ্যালেঞ্জ করলাম যা, তুই তুই কিরকম পারিস তুই বাইক করলে যা।
তার মানে তোর যে জীবনের ময়া নাই এটি কিন্তু প্রকাশ করলো তুই।
আমার জীবনের মায়া নাই এটি বলে কইলে ভুল হবে। ওরা যদি আসতে পারে, ওরা যদি বাইরে আসতে পারে, তাহলে আমাকে বাঁচালিবি, এটি শিওর।
শোন, ওখানে আমরা দুইজন গেছিলাম, আরো তোর রাজ্যের মধ্যে লক্ষ লক্ষ ছিল।
হ্যাঁ হ্যাঁ
তাহলে মনে কর ওদেরকে মনে কর ওরা যেমন প্রবেশ করতে পারেনি, এই যে এটার মধ্যে তুই বাইর হতে পারতিস না, এই যে তারপরে আমি এমন একটা কাজ করে আসছি যে ওইটা ভেদ করেও আর বের হতে পারবি না।
হ্যাঁ, ওটাই তো বড় কথা, ওটাই তো বড় কথা, তুই বুঝিস না কে?
এরপরে মনে কর সব কটা মনে কর ওখানে পিসি মারবো, দুইজন লাগি যদি এত কিছু করতে পারি তাহলে কি আর ওদেরকে বের করে আনতে পারবো না?
তোর এত ক্ষমতা।
আমার ক্ষমতা সম্পর্কে এখনো তো ধারণা হয় নাই যে তো কখন থেকে লিয়াইছি, লক্ষ লক্ষ তো সঙ্গীদের ভিতর থেকে ধরে রাখতে পারে নাই, তাহলে ওদের এবার কি করবো তুই বুঝতে পারছিস? সহজে যদি আমার কথা মানে নিলিস তাহলে তোর জীবনটা বাইসে যাবে, তোকে আমি ছাইড়ে দেবো, কথা দিলাম।
হ্যাঁ, আমি সহজে জীবনে মানবো না।
তোরা যে 150 বছর ধরে নির্যাতন করছিস এটার শাস্তিটা মাফ করে দেবো।
150 আরো জল 150 বছর ধরে যদি তার এই শক্তি লেয়াজ লাগজল ওখানে থাকা লাগে, তাও থাকবো, তাও থাকবো এক কথায়।
তার মানে আমার সাথে কমিটমেন্টে আসবো লাই তুই, তোর সাথে আর মনে কর এরপরে কোনো কথা হবি নাই।
না।
তোকে মাঝে মধ্যে মনে কর যে এই প্রকাশ্যে লিয়ে আসবো আর পিটবো, এটি হচ্ছে তোর শাস্তি।
হ্যাঁ
আর এটি করবো কতক্ষণ পর্যন্ত জানিস? যতক্ষণ মনে কর ওদেরকে উদ্ধার করতে না পারে। আর উদ্ধার করার পরে তোকে মনে কর সারা জীবনের জন্য মনে কর যে বন্দি করে থুই দেবো।
হ্যাঁ, তুই কি বাল ফাল সারা দাদা, সর।
কি রে, তুই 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 আবার ভাষা খারাপ করলি, আবার ভাষা খারাপ করিস আমার সামনে, আমার সামনে আবার ভাষা খারাপ করিস
কথা ভালো করে কইতেছি, তুই কিন্তু মেলা শাস্তি দিচ্ছিস এতক্ষণ, এতক্ষণ কিন্তু মেলা মারিস, তোকে কিন্তু কিছু করছি নি। এটা সরাই তা আমার পুরা গা পা জ্বলে পুড়ে যাচ্ছে কিন্তু, একবার মারি হালাবো, একবারে মারি হালাবো একবারে।
তুই। তোর সাথে যে ভালো কথায় যে কাজ হবি এটি ধরো তো, এটি রাখো, ওইটার মধ্যে ইয়া দাও, এগুলা দাও, ধোয়া ধোয়া করো। ভালো করে করছি যে আমার কথা শোন, মাইনিলে।
তোর কথা আমি শুনবো লাগো, তোর কথা কিছু করা লাগবি, তোর কিছু করা লাগবি।
এরপরে আর তোর সাথে কথাও কবো লাই। দাও ওইটি দাও তো, ওই যে যেটা দিলাম তসবিটা দাও।
কথাগুলা কি করবো,
দেখ তো কি করি, একটু থাম।
তুই কি করিস আমি ওটি দেখবো। এই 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 ভাই যা, যা সর, মুখের থেকে মুখের সামনে তুই সব সর, দা সর।
ও
আসলে যারা শয়তান বা খারাপ এরকম মনে করেন যে শুধু এদের মধ্যে না, আমাদের মধ্যেও আছে। মনে করেন বারবার অনুতপ্ত হবে, কিন্তু বারবারই একই কাজই করবে। এদেরকে আসলে মনে করেন যে ভালো পথে আনার চেষ্টা করে লাভ নেই। সবচাইতে দুঃখের বিষয়, আজকে 150 বছর ধরে মনে করেন যে এক পরিমায়ের বুক খালি হয়ে আছে। তো সকলের কাছে শুধু এতটুকুনই বলবো যে সেখানে কিন্তু তাদের জগতে আমরা ঢুকতে পারিনি, কারণ এদের আলাদা আলাদা রাজ্য আছে, তাদের আলাদা আলাদা সিকিউরিটির ব্যবস্থা আছে, সেটার মধ্যে কিন্তু প্রবেশ করতে পারেনি। ফলশ্রুতিতে যদি প্রবেশই করতে না পারি তাহলে কিন্তু তাদেরকে উদ্ধার করতে পারবো না, এটা স্বাভাবিক। আর ওখানে এমন এমন কিছু আমরা দেখছি বা উপলব্ধ, এখন বলতে পারেন দেখলেন কিভাবে, আসলে সেখানে কিন্তু আমার বাচ্চা ভাই ছিলেন, ওনার মাধ্যমে মনে করেন অনেক কিছুই ভেদ করে দেখা সম্ভব, অনেক প্রক্রিয়া আছে, সেটা আলাদা হিসেব। কিন্তু মূল বিষয় হলো এখন যে ওনাদেরকে আমি উদ্ধার করব, সেটার জন্য হয়তো সহজভাবে যেটা হইতো, যেহেতু ইনাকে আসলে যদি মেরেও ফেলি সেটা সম্ভব হবে না, কারণ ওদের একটা বিশেষ উদ্দেশ্য আছে, এর মতো 2 4 5টা মরে গেলেও ওদের যায় আসে না। কিন্তু ওখানে যে সাধক আছে, আরো যারা আছে, তাদের একটা জীবনের মূল্য অনেক বেশি, কারণ এরা সবসময় ভালো কাজে যুক্ত থাকে। তো পরিশেষে সবাইকে বলবো যে আমার জন্য দোয়া করবেন এবং আমাদের সকলের জন্য দোয়া করবেন। সেই জায়গায় যেহেতু আমরা আমাদের ক্ষমতা শক্তির দ্বারা আটকে রাখতে পারছি, ওরা যেমন আটকে রাখছে আমরা ভিতরে প্রবেশ করতে পারবো না, আমরা করে আসছি ওরাও বাহিরে আসতে পারবে না, এরকম একটা পরিস্থিতির মধ্যে আছে। তো চেষ্টা করব খুব দ্রুত এটা সমাধানের পথ বের করা, এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনারা কতজন চান যে আমরা এদেরকে উদ্ধার করি, এটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে হয়তো আমাদের উৎসাহটা আর একটু বাড়বে, আমরা আর একটু সাহসী হয়ে উঠতে পারবো আপনারা আমাদের পাশে থাকলে, আপনারা দোয়া করলে। তো বেশি কথা বলবো না, এর আসলে কিছু বিশেষ ব্যবস্থা আছে। সালমান, ইয়া ইয়া জয়, তুমি এটা হচ্ছে প্রস্তুতি নাও, একে ইয়া করার ব্যাগের মধ্যে যে জিনিসগুলো আছে একটু খুঁজে বের করো। তো আমাদের জন্য দোয়া করবেন যাতে সহি সালামতে তাদেরকে উদ্ধার করতে পারি। আর যে বিশেষ কার্যটা করতেছি ইনশাল্লাহ এই প্রোগ্রাম শেষে ব্যক্তিগতভাবে যে 5 জনকে কথা দেওয়া হয়েছে সেই বিষয়গুলো আপনাদেরকে আগামীকালকে জানিয়ে দিব আমি।
এ বাদ দে, এ বাদ দিতে করছি।
তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।